বানাবো তার জন্য তেলেতে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার দেবো আলু। এক টুকরো টমেটো ছিল, দেবো কিছুটা টমেটো আর দিয়ে দিলাম তেলের মধ্যে। খুবই সিম্পলভাবে বানাবো, শুধু ফোড়নেতেই যা দিয়েছি, আদা জিরে বাটা দিয়ে লঙ্কা হলুদ দিয়ে এটাই বানাবো কষে। একটু হিং ফোড়ন দিলে ভালো হতো, হয়তো অন্যরকম টেস্ট লাগতো, তো আমার অতটা ভালো লাগে না বলে আমি আর দিইনি। এদিকে আমি রান্না করতে বসিয়েছি, আর পাশে দেখছি মাম্মামকে ওর বাবা একটু পড়তে বসিয়েছে। বাবা কি দেখাচ্ছে? বাবা কি দেখাচ্ছে মাম্মা?
দেখাচ্ছি, দেখা দাদা
কি কি শিখিয়েছো?
দেখবে। মামা মামা দাদা কোথায়?
দেখি কি দাদা কোথায় দেখাও দেখি কেমন শেখালে তুমি।
দেখাবি তো দাদা।
একবার শিখেই দেখাবি তো দাদা, ওরকম বলে বলবে না,
আর যখন দেখাচ্ছিল মামা দাদা কই দাদা?
কিচ্ছু শেখাতে পারেনি।